ও মা, ও মা,
কি হলো, ডাকছিস কেন?
আমি এই টি শার্টটা নেব।
না, নিতে হবে না, বাড়িতে আছে, রেখে দে রেখে দে রেখে দে রেখে দে।
মামা তাহলে আমি এইটা নিই।
না, নিতে হবে না, বাড়িতে আছে, রেখে দে।
মামা তাহলে আমি এইটা নিই, এটা অনেক সুন্দর।
না, নিতে হবে না, বাড়িতে আছে, রেখে দে।
তাহলে আমি এই যে এইটাই নিই, এইটাই অনেক সুন্দর।
না, নিতে হবে না, বাড়িতে আছে।
না নিতে হবে না, বাড়িতে আছে।
এই মিষ্টু, কি করছিস?
কি হয়েছে? এই তো মা, আমি সাইকেলে খেলা করছি।
সাইকেল নিয়ে খেলা করছিস? সাইকেল নিয়ে পরে খেলা করবি।
হ্যাঁ,
এইদিকে দেখ, আমি তোর জন্য কি নিয়ে এসেছি।
কি এনেছো মা?
তিন তিনটে রোজ ললিপপ, তোর পছন্দের চকলেট।
ও মা তাই?
হ্যাঁ,
ইয়ে আমি কোনটা নেব কোনটা নেব কোনটা নেব?
আরে তিনটেই তোর, তুই তিনটেই নিয়ে নে।
তিনটেই আমার।
হ্যাঁ
ঠিক আছে, আগে তাহলে আমি এইটা নেব।
ঠিক আছে, নে।
এ বাবা, এটা তো ফাঁকা প্যাকেট, তুমি আমাকে ঠকালে।
আরে কান্না করছিস কেন, আরো দুটো আছে তো।
ঠিক আছে, তাহলে এটা নিয়ে দেখি। এ বাবা, এটাও তো ফাঁকা।
আরে কাঁদিস না, আরেকটা আছে না।
না,
চকলেট কি চকলেট কি মানুষ বেশি খায় নাকি? একটা খালেই অনেক।
আর তুমি আমাকে আবার ঠকাবে, আমি খাবো
আরে ঠকাবো না, তুই যদি না নিস না তোর ভাইকে দিয়ে দেবো।
না। না না না, ভাইকে দাও না।
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি নে।
এ বাবা, না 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 না।
এ মিষ্টুকে বোকা বানায়া, কেসা লাগা মেরা মজাক। ওরে বাবারে, পালাই পালাই পালাই।
পারা পারা পারা, বডি বডি বডি, পারা পারা পারা, বডি বডি বডি। লাইক করে।
কিরে মিষ্টু, এতগুলো সাইকেলের মধ্যে এই সাইকেলটা পছন্দ হলো তোর?
কি? হ্যাঁ হ্যাঁ,
এটাই নিবি? দেখি তো সাইকেলটা কিরকম। সাইকেলটা তো অনেক সুন্দর,
হুম, তাই তো নিচ্ছি।
ভালো করে চালাবি কিন্তু। নেওয়ার পরে যদি বলিস যে চালাতে পারি না, তাহলে কিন্তু
দেখো এইখানে না ভাইকে বসাবো, এখানে তোমাকে বসাবো, এখানে আমি বসবো।
বাপ রে বাপ, তিনজন বসবো।
হ্যাঁ।
ঠিক আছে চলো।
এই ভাই, ভাই কি তুই জানিস কালকে না মা আমাকে মেলায় নিয়ে গেছিল। আমাকেও নিয়ে গেছিল আজকে। তাই?
মিষ্টু আর মিষ্টুর ভাই, তোমাদের সামনে দুটো বেলুন আছে, দেখতে পাচ্ছ?
কি? হ্যাঁ দেখতে পাচ্ছি।
এই বেলুন দুটো তোমাদেরকে আজকে ফাটাতে হবে,
কেন ফাটালে কি হবে?
কেন কি হবে?
খাবার পাবে।
ও মা তাই?
হ্যাঁ, কে কোনটা ফাটাবে তাড়াতাড়ি বলে ফেলো।
আমি এইটা ফাটাবো।
ঠিক আছে রিক, তুই কে আগে ফাটাবে?
আর আমি এইটা ফাটাবো। আমি আগে।
ঠিক আছে, দেখা যাক মিষ্টু কি পায়।
ঠিক আছে।
কি পেলি মিষ্টু?
ওয়াও, আমি তো একটা রিংস পেয়েছি।
এবার রিক ফাটাবে। ফাটাও ফাটাও। কি পেলে রিক?
আমি একটা রিংস পেয়েছি।
খুশি তো?
হ্যাঁ, আমার খুব খুশি লাগে। ইয়ে ইয়ে কি মজা কি মজা। কই দিদি, তুই কি খেলছিস? এই তো ভাই, আমি সাইকেল নিয়ে খেলা করছি।
আমাকে একটু দিবি, আমি সাইকেল চালাবো।
যা ভাগ, এই সাইকেলটা আমার, আমি তোকে দেবো না। যা।
দে না।
বলছি না দেবো না।
কি ব্যাপার, মিষ্টু ওখানে সাইকেল দিয়ে খেলা করছে, মিষ্টুর ভাই কাঁদছে কেন? দাঁত বের করে গিয়ে দেখি তো। আরে আরে কি হলো, দাঁত বের করে দিয়ে কাঁদছিস কেন?
দিদি আমাকে সাইকেল চালিয়ে দিচ্ছে না।
কি দিদি তোকে সাইকেল চালাতে দিচ্ছে না?
না।
আরে মিষ্টু, ভাইকে সাইকেল দিচ্ছিস না কেন?
এই
ভাই কাঁদছে দাঁত বের করে।
কান্নুক, আমি দেবো না।
তুই দিবি না?
না।
তোকে দিতেও হবে না। এই রে কাঁদিস না, এই দেখ আমি তোর জন্য সাইকেল নিয়ে এসেছি, নে নে যা দিদিকে গিয়ে দেখা।
চল ভাই, আমরা একসাথে খেলি। আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যামু আমি শহর বন্দর ঘুইরা। টেং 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 টেং।
এই মিষ্টু, মিষ্টু এই দেখ আমি তোর জন্য আর আমার জন্য দুটো তেঁতুল চকলেট এনেছি।
কি হয়েছে মা? ও মা তাই?
হ্যাঁ, তুই কোনটা নিবি এখান থেকে নিয়ে নে।
ঠিক আছে মা, দাঁড়াও আমি আসছি। আমি কোনটা নেব? এইটা নেব না এইটা নেব? এইটা বেশি টেস্টি না এইটা বেশি টেস্টি?
আরে দুটোই একই, একটা নিবি তো।
এই তুমি চুপ করো তো, আমাকে ভেবে চিন্তে নিতে দাও।
ঠিক আছে ভাব।
এইটা নেব না এইটা নেব? এইটা বেশি বড় না এইটা বেশি বড়? এইটা ভালো না এইটা ভালো? এইটা ভালো না এইটা ভালো? বুঝছো তো, আমি তো ভেবেই পাচ্ছি না, আমি এই দুটোই নেব।
এই মিষ্টু, তুই দুটো চকলেটই খাবি? এই তাহলে আমি কি খাবো?
হ্যাঁ, তোমার খেতে হবে না, তুমি না বুড়ি হয়ে গেছো, তোমার দাঁতে পোকা ধরে যাবে।
কি আমি বুড়ি হয়ে গেছি, আমার দাঁতে পোকা ধরে যাবে? তোকে কে বলেছে?
হ্যাঁ।
হ্যাঁ দে বলছি, একটা দে। এ মা, আমার তেঁতুল চকলেট নিয়ে দৌড়ে চলে গেল। কি দুষ্টু, কি দুষ্টু।